আমরা যদি দেখি যে বেসিক যেসব কারণে মাথা ব্যথা হতে পারে, রাইট? মাথা ব্যথা হচ্ছে যে আপনি যদি ডিহাইড্রেটেড থাকেন, এনাফ পানি না থাকে, তাহলে মাথা ব্যথা হতে পারে। আপনি যদি আগের দিন এনাফ না খান, যে আপনার সুগার লেভেল কমে গেছে, সে কারণে মাথা ব্যথা হতে পারে। ধরেন আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে বদ্ধ, কোনো অক্সিজেন নেই বা প্রপার অক্সিজেন নেই, সে কারণে মাথা ব্যথা হতে পারে। ধরেন আপনি ঘুমাতে পারেননি আগের দিন রাতে, সে কারণে মাথা ব্যথা হতে পারে। হতে পারে যে আপনি খুব স্ট্রেসের মধ্যে আছেন, খুব চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে আছেন, অনেক পড়াশোনা করতে হচ্ছে, সেটার কারণে মাথা ব্যথা হতে পারে। তো মোরাললেস মাথা ব্যথা মানেটা কি? মাথার ভেতরে ব্রেইন আছে, এটা হচ্ছে বস বেসিকলি শরীরের। তার কোনো কিছুতে যদি কমতি হয়, তার 100%-এ কোনো কিছুতে যদি কমতি হয়, তাহলেই তার মাথা ব্যথাটা হবে। এখন সাধারণত স্ট্রেস হেডেক যখন হয় তখন দেখা যায় যে এই মাথার চারোদিকে ব্যথা করছে, এই কপালের অংশে ব্যথা করছে, তখন আমরা এটাকে স্ট্রেস রিলেটেড পেইন বলি বা টেনশন হেডেক বলি। migraine যখন আসলে আমরা বলি, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যে migraine এর কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। মানে আপনি সব কিছু চেক করেছেন, সিটি স্ক্যান করে দেখেছেন, মাথার ভেতরে কোনো টিউমার নেই, সে কারণে হচ্ছে না, আপনার স্ট্রেসও নাই, অন্য সব কিছু ঠিক করলেন, পানিও খাচ্ছেন, অন্য সব কিছু খাচ্ছেন, তারপরও আপনার মাথা ব্যথাটা যাচ্ছে না। এবং এটার একটা অরা আছে, আপনি ফিল করতে পারেন যে মাথা ব্যথাটা আসছে, রোদে গেলে খারাপ লাগছে, লাইট অফ করে দিলে ভালো লাগছে। কিন্তু মোরাললেস migraine এর যদি কারণ খুঁজতে যাই, তাহলে এটা দেখা যায় যে এটা একটা হয়তো ডিপ সাইকোলজিক্যাল কোনো এফেক্ট থাকতে পারে, যেটা অ্যাপারেন্ট না, কোনো একটা টেস্টে আসলে ধরা পড়ে না। যে কোনো ধরনের ব্যথাই আসলে কিন্তু মানে ধরে বোঝা যায় না যেটা ব্যথা। বোঝা যায় কিভাবে? মানে কোনো স্ক্যানে ধরা পড়ে না। ব্যথাটা আসলে একটা সাবজেক্টিভ ব্যাপার। রোগী আমাদেরকে বলছে যে আমার এখানে ব্যথা লাগছে, আমরা খুঁজে বের করার চেষ্টা করি যে কারণটা কি। এবং মাথা ব্যথার যখন অন্য সবগুলো কারণ খুঁজে পাওয়া যায় না, migraine could be one of them. আবার কিছু আছে যে ক্লাস্টার হেডেকের মতো শুধু একটা সাইড ধরে এই যে এই জায়গায় ব্যথা করছে বা এই পাশে ব্যথা করছে, এবং এটা অনেক প্রচণ্ড ব্যথার কথা বলি। আবার যেমন আছে যে এই পাশে আমাদের যেই ট্রাইজেমিনাল নার্ভ আছে, নার্ভের মধ্যেও অনেক সময় ব্যথা হতে পারে, সেটা যেটা মাথা ব্যথার কারণ। তো যে পয়েন্টে আমরা যেতে চাচ্ছিলাম যে আপনার যখন মাথা ব্যথা হচ্ছে এবং এটা যদি নিয়মিতভাবে হয়, সপ্তাহে কয়েকদিন হয়, তাহলে আপনাকে ইভ্যালুয়েট করতে হবে যে কী কারণে আমার মাথা ব্যথাগুলো হচ্ছে। যে কারণগুলো আমরা প্রথমে বলেছিলাম সেগুলো কোনোটা আছে কিনা, সেগুলো সবগুলো যদি আপনি ঠিক করেন, পানি ঠিকভাবে খান, ঘুম ঠিকভাবে হচ্ছে, আপনার স্ট্রেস ম্যানেজ করছেন, কি বলে অন্য সব কিছু ভালো অবস্থায় থাকার পরেও যদি আপনার মাথা ব্যথা হয়, তাহলে আপনাকে স্ক্যান করে দেখতে হবে যে ওখানে ব্রেনে কোনো টিউমার হলো কিনা, অন্য কোনো প্রবলেম হলো কিনা। এগুলো যখন নেই, তারপরে আমরা যখন খুঁজে পাই না, তখন অনেক ক্ষেত্রে আমরা বলি যে ঠিক আছে, এটা হয়তো migraine এবং সিমটমসগুলো ম্যাচ করছে যে এইভাবে আসছে। আর সঠিক ডায়াগনোসিস করতে পারলে তখন আপনি সঠিক সমস্যার সমাধানও আসলে দেয়া সম্ভব।